Italy tourist visa successful. এই ইটালির ভিসাটা পাওয়ার জন্য ওনার কি কি করতে হয়েছে, কি কি ডকুমেন্ট লাগছে, তারপরে কতদিন সময় লাগছে, অ্যাপয়েন্টমেন্টটা কিভাবে পাইছে উনি, তো সব কিছু এই ভিডিওর মধ্যেই আপনি পেয়ে যাবেন। ইভেন আপনি নিজেও যদি ইটালি ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেন, আপনার কী কী ডকুমেন্ট লাগবে তাও আপনি এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। তো ইটালির ভিসার জন্য কোনো ট্রাভেল হিস্ট্রি রিকোয়ারমেন্ট নেই। আসলে দেখেন, সেনজেনের কোনো ভিসাতেই ট্রাভেল হিস্ট্রি রিকোয়ারমেন্ট থাকে না, বাট ট্রাভেল হিস্ট্রি হচ্ছে রিকোয়ারমেন্ট করে হচ্ছে এজেন্সিরা। কারণ হচ্ছে ট্রাভেল হিস্ট্রিটা সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে ব্যবহার হয়। তাই হচ্ছে আমরা সবাইকে বলি যে মোটামুটি দু একটা কান্ট্রি, তিনটা কান্ট্রি যাই পারেন আপনি ট্রাভেল করেন, কইরা হচ্ছে ভালো কান্ট্রির জন্য দাঁড়াইলে ভিসা হওয়ার পসিবিলিটি বাড়বে। এই ভদ্রলোকেরও তিন চারটা ট্রাভেল হিস্ট্রি করা ছিল, মানে চারটাই করা ছিল ট্রাভেল হিস্ট্রি। তারপরে হচ্ছে উনি ইটালির জন্য দাঁড়াইছে। ইটালির জন্য দাঁড়াইছে উনি হচ্ছে মার্চের ফার্স্ট উইকে হচ্ছে উনি অ্যাপয়েন্টমেন্ট নেয়। এই অ্যাপয়েন্টমেন্ট পরে গিয়ে হচ্ছে এপ্রিলের প্রথম দিকে পড়ে। তারপরে হচ্ছে ওনার ভিসাটা হইতে সময় লাগছে পাক্কা 3 উইক, মানে 3 সপ্তাহ সময় লাগছে। আর ইটালির ডকুমেন্ট কিন্তু অন্য অন্য সেনজেনের ডকুমেন্টের মতনই, কিন্তু এদের কিছু ডকুমেন্ট আছে হচ্ছে কনফার্ম করতে হয়। তো বেসিক যে ডকুমেন্টগুলো আছে এগুলো নিয়ে আমি আজকে বলবো, তো ভিডিওটা শুনতে থাকুন। তো এদের যেই ডকুমেন্টের ভিতরে হচ্ছে আপনার যদি ট্রাভেল হিস্ট্রি থাকে ওগুলো সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে ব্যবহার করা যায়। আর হচ্ছে এদের যে মেইন ডকুমেন্ট সেটা হচ্ছে হোটেল আর হচ্ছে ফ্লাইট। এই দুইটা জিনিস ওরা কনফার্ম চাইছে। কারণ হচ্ছে নর্মালি সেনজেনে যেমন আমরা নেদারল্যান্ড, স্পেন, জার্মান, সুইজারল্যান্ডে যে অ্যাপ্লাই করি, ওইখানে হচ্ছে ওরা লিখে দিছে রিজার্ভেশন। রিজার্ভেশন বলতে বোঝায় হচ্ছে যে আপনি ফ্লাইটটা ডেমো টিকিট যেটাকে বলে, ডেমো টিকিট দিয়ে হচ্ছে দাঁড়া করে দেওয়া যায়। বাট ইটালির ক্ষেত্রে বিশেষ ব্যাপারটা পুরো ডিফারেন্ট। হোটেলটাও আপনার কনফার্ম পেইড করতে হবে, ইভেন পেমেন্ট ভাউচারটাও লাগবে। তারপরে হচ্ছে টিকিট, তো টিকিটটাও আপনার হচ্ছে কনফার্ম করতে হবে। এখানে টিকিটের পেমেন্ট ভাউচার লাগবে না, কারণ টিকিটটা অনলাইনে চেক করা যায়, যে কারণে ওটার কনফার্ম ভাউচারটা ওরা খুঁজে নেয়। যদি টিকিটটা যদি ভাউচার দিতে পারেন তাহলে সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে দিয়ে দিবেন। এই দুইটা জিনিস ওদের হচ্ছে একদম কনফার্ম চাইছে। তারপরেও আরও কিছু ডকুমেন্ট আছে, যার ভিতরে হচ্ছে ছুটির পেপার। দেখেন, ছুটির পেপারটা যে দিছে তারও পাসপোর্ট কপি লাগবে। ইভেন সে যদি দুবাইয়ের হয় তাহলে অবশ্যই তার এমাত আইডি কার্ড লাগবে। মানে ভিসার ডকুমেন্ট যে চেক লিস্টটা, এটা কিন্তু বাংলাদেশিদের জন্য সবার জন্য সেম, মানে দুবাইতেও সেম, বাংলাদেশেও সেম। এটা হচ্ছে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে কথাগুলো বলতেছি। তো এখন কথা হচ্ছে যে আপনার যে ছুটিটা যে দিবে তারও আইডি কার্ড লাগবে, প্লাস পাসপোর্টের কপি লাগবে। এটা হচ্ছে তাদের রিকোয়ারমেন্ট। তারপরে হচ্ছে তারা ডিসাইড করবে আপনাকে ভিসা দিবে কি দিবে না, কারণ এই ডকুমেন্টগুলো কনফার্ম দেওয়ার পরে হচ্ছে রেজাল্ট আসে। আর এইগুলো যদি আপনি কোনো রকমভাবে বানায় টানায় দেন তাহলে ভালো একটা রেজাল্ট আশা করা যায় না, কারণ এদের চেক লিস্টে এরা পুরো বলেই দিছে যে আমাদেরকে হোটেলটাও কনফার্ম দিতে হবে, ইভেন টিকিটটাও কনফার্ম দিতে হবে। টিকিটটা কিন্তু অনেক ব্যয়বহুল। তো ভিসা যদি না হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার অনেকগুলো টাকা লস হবে। কিন্তু আসলে এখানে লস হওয়ার কোনো কারণ নাই। এখানে হয়তো সার্ভিস চার্জটা আর হচ্ছে এম্বাসি ফিটাই লস হবে। টিকিট, হোটেল বুকিং কিন্তু হচ্ছে আপনার হচ্ছে ইয়া দেওয়া যায়, মানে রিফান্ডেবল টিকিট করা যায়, রিফান্ডেবল টিকিটও করা যায়, হোটেল বুকিংও রিফান্ড করা যায়। তো চেষ্টা করবেন হচ্ছে কনফার্ম না দিয়ে হচ্ছে কনফার্মই দেন বাট রিফান্ডেবল দেন, যাতে কোনো টাকা লস না হয়। যদি ভিসা না হয় সেক্ষেত্রে এগুলো ক্যান্সেল করে টাকা রিফান্ড করা যায়। এইভাবে হচ্ছে ইটালির জন্য ট্রাই করবেন। মানে ইটালির ব্যাপারটাই সম্পূর্ণ ডিফারেন্ট। সেনজেনের মধ্যে অনেকগুলো কান্ট্রি আছে কিন্তু সবার কিন্তু এই টাইপের রিকোয়ারমেন্ট থাকে না, কিন্তু ইটালিরটা এই টাইপের রিকোয়ারমেন্ট রাখছে। তার মানে বুঝতে হবে যে এই ডকুমেন্টগুলো দিলে এদের ভিসা হওয়ার পসিবিলিটি অনেক হাই থাকবে, কারণ এরা যেহেতু সব কিছু কনফার্ম চাইছে, তার মানে হচ্ছে এরা চেক করবে, আর চেক করলেই হচ্ছে ওই কান্ট্রির ভিসাটা হয়। দেখবেন যে নর্মালি আমাদের জানুয়ারিতে জার্মানির অনেকগুলো ভিসা হয়েছে, জার্মানির ভিসাগুলো কিন্তু অনেক কিছু ডকুমেন্ট ছিল যেগুলো জেনুইন না, তারপরেও হচ্ছে এরা চেক টেক না করে অনেকগুলো ভিসা ইস্যু করছে। আসলে এই ক্ষেত্রটা হচ্ছে ডিপেন্ড করে, কিছু কিছু সময় আছে তারা অনেক ভিসা এমনিতেই দিয়ে দেয়, ব্ল্যাঙ্ক পাসপোর্টও দেয়, ট্রাভেল হিস্ট্রি থাকলেও দেয়, তারপরে হচ্ছে ডকুমেন্ট যদি মোটামুটি ঠিক থাকে তাও ভিসা দিয়ে দেয়। তো এরকম সময় পড়লে ওইটা আলাদা হিসাব। আর নর্মালি ইটালি কিন্তু সারা বছর সেম থাকে। তো অবশ্যই ইটালির জন্য যারা দাঁড়াবেন তাদের এই জিনিসগুলো খেয়াল করবেন যাতে ডকুমেন্ট সব কিছু ঠিকঠাক থাকে, তারপরে একটা হাইলি প্রবাবলি আছে আপনি ইটালির ভিসা হওয়ার। কারণ এই ইটালি নিয়ে ভিডিওটা আমি এর আগে একবার বানাতে চাইছিলাম, কিন্তু কথা হচ্ছে যে অনেকে ভয় পাবেন, কারণ টিকিটটা আর হোটেল গেলে এগুলো হচ্ছে সবাই বেশিরভাগ হচ্ছে এজেন্সি দিয়ে করা, এগুলো হচ্ছে ড্যামো দিয়ে করা। তো ড্যামো জিনিসটা কিন্তু ধরতে পারবে, কারণ আমাদের যেই ড্যামো টিকিটগুলো থাকে এটা হচ্ছে 24 আওয়ার্স অ্যাক্টিভ থাকে। তারপর হোটেলটা যদিও অ্যাক্টিভ থাকে কিন্তু হোটেলে কিন্তু পেমেন্ট ভাউচার আসে না, কারণ আমরা তো পেড করি না, আমরা নর্মালি ক্রেডিট কার্ড দিয়ে হচ্ছে হোটেলটা বুকিং করি। যখন হচ্ছে আপনি হোটেলে যাবেন তখন হচ্ছে আপনি হোটেলে পেমেন্ট করবেন, মানে এটাকে বলে প্রপার্টি পেমেন্ট। তো এই টাইপের ডকুমেন্ট দিয়ে কিন্তু ইটালি আপনাকে ভিসা দিবে না, মানে ভিসা রিফিউজই করে ফেলবে এক চান্সে। তো অনেকে বলবেন যে ইটালি ভিসা দিচ্ছে না, এখন তো ইটালি নিয়ে বাংলাদেশে অনেক গুণজন শুনতেছি, অনেক মানুষে হচ্ছে এভাবে এভাবে ফাইল নিচ্ছে। তো এই ব্যাপারে হচ্ছে একটু সতর্ক থাকবেন, যাতে ইটালির ডকুমেন্ট যেই করুক না কেন অবশ্যই একটু বুঝে শুনে করবেন। নর্মালি সেনজেনে অন্য কান্ট্রিতে দাঁড়ান, কোনো সমস্যা নেই, ড্যামও দিয়ে দাঁড়ায় যেতে পারবেন, কিন্তু ইটালির ক্ষেত্রে এভাবে দাঁড়াইলে ইনশাল্লাহ আপনার ভিসা হওয়ার পসিবিলিটি অনেক হাই থাকবে। আরও যদি এইসব ব্যাপারে বিস্তারিত জানতে চান আমাকে কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই করে সবাইকে সহযোগিতা করব। আল্লাহ হাফেজ।